পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটা নতুন মডেল প্রশ্ন গণিত, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সেট নম্বর এক, হ্যাঁ, তোমাদের দেখাবো। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের আমি এই সম্পূর্ণ প্রশ্নপত্রটির গাণিতিক বিশ্লেষণ সহ তোমাদের সমাধান দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর ভিডিও পেতে পারো। যাই হোক, তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, পূর্ণমান দশ, হ্যাঁ, সময় কুড়ি মিনিট, বিষয় গণিত। এখানে যদি আমি প্রশ্ন পূর্ণাঙ্গ প্রশ্ন দেখি, এখানে এক নম্বরের প্রশ্ন দুই, হ্যাঁ, তারপরে তিন, চার, পাঁচ এবং ছয়টি প্রশ্ন আছে। তবে এক একটা দাগ নম্বরে একাধিক প্রশ্ন তোমাদের এখানে আছে। যাই হোক, তোমাদের প্রতিটা প্রশ্ন আমি সুন্দর করে সমাধান করে দেখাবো। কাজে তোমরা ভিডিওটি পুরো যদি স্কিপ না করে পুরোটাই যদি ভালো করে দেখো, তাহলে আশা করি তোমাদের প্রশ্নর কাঠামো প্লাস এইরকম ধাঁচের প্রশ্ন আসতে পারে এবং এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের কমনও বাড়তে পারে বা এই নিয়মের। হ্যাঁ, তাহলে দেখা যাক প্রথমে যেটা লিখবে, এখানে লিখবে তোমাদের পরীক্ষার্থীর নাম এবং এখানে তোমরা ক্রমিক সংখ্যা লিখবে, ঠিক আছে, যেখানে ক্রমিক সংখ্যা আর বিদ্যালয়ের নাম এখানে লিখবে। এখানে তোমাদের একটা টোটালি দুই হাজার চব্বিশ সনে আসা প্রশ্ন পশ্চিমবঙ্গ মধ্য হ্যাঁ শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে, অর্থাৎ এটা একবারে বোর্ড থেকে, পশ্চিমবঙ্গ যে বোর্ড আছে সেই বোর্ড থেকে প্রশ্নটা দেওয়া আছে যে এরকম প্যাটার্নে প্রশ্নটা হবে। তাহলে আমি সরাসরি এক নম্বরের প্রশ্ন একটু বড় করে দেখাচ্ছি যে শূন্য এক নয় শূন্য নয় এক তিন সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তোমাদের কিন্তু এখানে বৃহত্তম সংখ্যাটা লিখতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যার নিয়ম আমরা জানি কি, আমরা এক নম্বর আলাদা করে এখানেই দেখাই। বৃহত্তম সংখ্যার নিয়ম জানি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যাটি আগে লিখতে হয়, তারপরে তার চেয়ে ছোট অর্থাৎ তিন ইমিডিয়েট, মানে তার এরপরে হচ্ছে নয় তিন, তারপরে এক, তারপরে শূন্য হয়ে গেল সবচেয়ে বৃহত্তম সংখ্যা। হ্যাঁ, এরপরে যদি বলে ক্ষুদ্রতম সংখ্যা, তা ক্ষুদ্রতম সংখ্যা মূলত সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, কিন্তু শূন্য দিয়ে যদি শুরু হয় কোনো সংখ্যা তাহলে সে সংখ্যা হ্যাঁ চার অঙ্কের আর থাকবে না। এই কারণে আমার করতে হবে কি তার চেয়ে ইমিডিয়েট বড় যেটা, অর্থাৎ এক শূন্য, হ্যাঁ, তারপরে তার চেয়ে বড় তিন, তারপরে নয়, অর্থাৎ এভাবে হবে। তো আমি যদি ভালো করে দেখাই উত্তরটাই দেখো, নয় তিন এক শূন্য, হ্যাঁ, এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক শূন্য তিন নয়। এরপরে হ্যাঁ খ নম্বরে ভাজ্য, ভাজ্যের যে একটা সূত্র আছে তোমাদের সেটা জানতে হবে। ভাজ্যের সূত্র কি আমরা জানি, ভাজক গুণ ভাগফল। হ্যাঁ, এখানে তোমাদের গুণ চিহ্ন আছে, হ্যাঁ, যে এভাবে গুণ চিহ্ন দেওয়া আছে যে ভাজক ড্যাশ ইন্টু ড্যাশ যোগ ভাগশেষ। হ্যাঁ, তাহলে ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। এরপর আমরা গ নম্বরে চলে যাচ্ছি। এরকম একটা ভগ্নাংশের মান দেওয়া আছে এখানে পাঁচ বাই তেত্রিশ, হ্যাঁ এখানে পাঁচ বাই তেত্রিশ লেখা, আমি এখানে আবার সুন্দর করে দেখাই, পাঁচ বাই তেত্রিশ, ঠিক আছে, এভাবে লেখা আছে। তাই পাঁচ বাই তেত্রিশটা বড়, ঠিক আছে, কার থেকে বড়? তাহলে এখানে যদি আমরা চার অথবা তিন অথবা দুই যে কোনো একটা সংখ্যা লিখি তাইলেই কিন্তু সেটা হ্যাঁ তেত্রিশ ভাগের পাঁচ ভাগ, হ্যাঁ আর তেত্রিশ ভাগের চার ভাগ থেকে তেত্রিশ ভাগের পাঁচ ভাগ বড়। তাহলে তোমরা এরকম চার লিখতে পারো, তিন লিখতে পারো, দুই লিখতে পারো, যে কোনো একটা সংখ্যা লিখলেই তোমাদের উত্তর হয়ে যাবে। এরপরে আমরা চলে যাচ্ছি ঘ নম্বরের প্রশ্ন, আট ও ছয়ের হ্যাঁ দুটি সাধারণ গুণিতক লেখো। হ্যাঁ তাহলে তোমাদের গুণিতক বলতে যেটা বোঝাচ্ছে, গুণিতক হচ্ছে আসলে আট ঘরের নামতা এবং ছয় ঘরের নামতা। তাহলে আমরা দেখি আটের গুণিতকগুলি হলো আট, আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর। আমি অনেকগুলি লিখিলাম কারণ আমাদের দুটি গুণিতক নির্ণয়, সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। ছয়ের গুণিতক মানে ছয় ঘরের নামতা, হ্যাঁ ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, আমি সেটা লিখি হ্যাঁ এখানে একটা বিয়াল্লিশ, তারপর ছয় আটা আটচল্লিশ, হ্যাঁ এখানে বিয়াল্লিশ, তারপরে আটচল্লিশ, তারপরে চুয়ান্ন। যাই হোক, এখন আমাদের সাধারণ গুণিতক কী হবে? আট আর ছয়ের দুটি সাধারণ গুণিতক, অর্থাৎ এই যে দুটো নামতার মধ্যেই, যেমন দেখো এখানে চব্বিশ আছে, হ্যাঁ এখানেও চব্বিশ আছে, ঠিক আছে, তাহলে এই চব্বিশ হবে একটা সাধারণ গুণিতক। মানে সাধারণ মানেই দেখা গেছে দুটোর মধ্যেই কমন থাকবে, অর্থাৎ দুটোর মধ্যেই থাকবে। এখানে আটচল্লিশ, এখানেও আটচল্লিশ, কাজেই এই আটচল্লিশ দুটোর মধ্যেই আছে, কাজেই আট আর ছয়ের দুটি সাধারণ গুণিতক হবে হলো চব্বিশ ও আটচল্লিশ। এরপর আমরা ঘ নম্বরে যাব, উম নম্বরে যাব, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলো অন্যটি কত? হুম তাহলে দুটি সংখ্যার গুণফল আমাদের এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা দেওয়া আছে তেইশ, তাহলে অপর সংখ্যা হবে মূলত ভাগ, ভাগ করলে হয়ে যাবে। তা ভাগটা একটু দেখিয়ে দেই। হ্যাঁ তাহলে আমার প্রথমে একশো তিনের মধ্যে তেইশ কয়বার যায়? চারবার যাবে, অর্থাৎ চার তেইশে বিরানব্বই হয়, তো একশো তিন নিচে বিরানব্বই, একশো তিন থেকে বিরানব্বই বাদ গেলে এগারো থাকে। হ্যাঁ তারপর আমরা পাঁচ নিয়ে আসলাম, হ্যাঁ তাহলে পাঁচ, পাঁচ তেইশে একশো পনেরো হয়, কাজেই কিছুই থাকে না। তাহলে ভাগফল হবে কত? হ্যাঁ ভাগফল হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, কাজে অন্য সংখ্যাটিও হবে, অপর সংখ্যা হবে পঁয়তাল্লিশ। হ্যাঁ তাহলে এক নম্বরে আমাদের প্রশ্ন হয়ে গেল। এবার দুই নম্বরে মান নির্ণয় করো। হুম আট বাই পঁচিশ যোগ হ্যাঁ দুই বাই পঁচিশ যোগ সাত বাই পঁচিশ, তাহলে আমরা অঙ্কটা তুললাম। তারপরে কি আমরা এখানে পঁচিশ তিন তিনটাতেই পঁচিশ আছে, তাই তোমাদের পঁচিশ যেহেতু তিনটাতেই পঁচিশ হচ্ছে লসাগু, তাহলে এখানে পঁচিশ আছে, নিয়ম কি এই পঁচিশের সাথে এই পঁচিশ ভাগ, ভাগ করলে কত হয় এক, তো এক গুণ আট মানে আট হয়। আবার এই পঁচিশের সাথে আবার এই পঁচিশ ভাগ এক, ভাগফল ভাগ এক গুণ দুই অর্থাৎ দুই, এরপরে পঁচিশকে যদি আবার পঁচিশ দিয়ে ভাগ করি এক গুণ সাত অর্থাৎ সাত। তাহলে মেইন কথা হচ্ছে যদি তিনটা সংখ্যা একই থাকে তাহলে দেখা গেছে উপরের সংখ্যাগুলি যোগ করে দিলেই উত্তরটা চলে আসবে। আট যোগ দুই যোগ সাত, আট আর দুই দশ, দশ আর সাত সতেরো, তাহলে উত্তর হবে এটা কত, সতেরো বাই পঁচিশ। আশা করি বুঝতে পেরেছো। এবার তিন নম্বরে বিয়োগ করতে বলছে, কিন্তু এখানে শূন্য স্থানে কি বসবে সেটা। তাহলে দেখো এখানে ছয় আছে, তাহলে আট থেকে যদি এমন কিছু যায় যাতে ছয় হয়, তাহলে আমরা বুঝতেই পারি আট থেকে দুই গেলেই ছয় যাবে, ছয় পাবো। আবার চার থেকে দুই গেলে দুই থাকলো, আবার দুই থেকে কত গেলে এক থাকবে, তাহলে এক। তাহলে উত্তরটা কিন্তু সহজেই ছিল এক নম্বরের মতোই। উত্তরটা তোমরা একটু ভালো করে দেখে নাও, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের উত্তর। এরপরে আমরা যাবো চার নম্বরের প্রশ্ন, গুণ করো। হুম চারশো আটত্রিশকে তুমি তেরো দিয়ে গুণ করবে, চারশো আটত্রিশ গুণ তেরো আমি দেখাচ্ছি দেখো। তাহলে আমি এর গুণটা আমার তেরোর ঘরের দরকার নেই, আমি তিন ঘরে যাই, তিন আটে চব্বিশ, চব্বিশের চার হাতে থাকলো হ্যাঁ দুই, তিন তিনে নয় আর দুই এগারো, হুম হাতে থাকলো এক, তিন চারে বারো এক তেরো। এবার অর্থাৎ এই তিন দিয়ে এই তিনটাকে গুণ করবে, ঠিক আছে। যারা এখনও গুণে সমস্যা আছে তাদের জন্য, অনেকেই দেখা যাচ্ছে তোমরা এখন ফাইভে উঠেছো, কাজে গুণ স্বাভাবিকভাবেই পারার কথা। এরপর আবার এই এক দিয়ে একবার আটকে গুণ করবে, আট এককে আট, সেই আটটা এখানে লিখবে আর এখানে একটা ঘর বাদ দিয়ে লিখবে। এরপরে এক দিয়ে তিনকে গুণ করবে তিন, আর এক দিয়ে চারকে গুণ করলে এই চার, ঠিক আছে। এখন আমরা যোগ করে দেবো, চার বরাবর চার নামলো আট আর এক নয়, তিন আর তিন ছয়, চার আর এক পাঁচ, তাইলে গুণফলটা কত হবে পাঁচ ছয় নয় চার, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্ন, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। হুম তাহলে আমাদের ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব দেখো, তেইশকে বারো একত্রিশ দুটো শূন্য এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে তেইশ যদি ভাগ করি, হুম পাঁচ তেইশে কত হয়, এই তেইশ এর সাথে পাঁচ যদি করি পাঁচ তেইশে একশো পনেরো হয়, তো একশো তেইশ থেকে একশো পনেরো গেলে আট থাকে, আট আর আমরা এখান থেকে বাকি রইলো এই এক, একটা নামিয়ে দিলাম, ঠিক আছে, একাশি হলো। তাহলে তিন তেইশে কত, উনসত্তর, এই যে তিন, হ্যাঁ এই তিন তেইশে উনসত্তর, তো একাশি থেকে উনসত্তর গেলে থাকে বাইশ, বাইশ। এরপরে আবার এই যে একটা শূন্য আছে সেই শূন্যটা নামিয়ে দিলাম, ঠিক আছে, এই যে শূন্যটা নামিয়ে দিলাম, অর্থাৎ দুইশো কুড়ি, দুইশো কুড়ি তেইশ দ্বারা যদি করি নয় বার যায়, নয় তেইশে দুইশো সাত হয়, হ্যাঁ দুইশো সাত, তাহলে তো এই যে দুইশো সাত, দুইশো সাত, দুইশো বাইশ থেকে দুইশো সাত গেলে তেরো থাকে, এই যে তেরো, আর একটা শূন্য বাকি রইলো, সেই শূন্যটাও এখানে নামিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে একশো তিরিশের মধ্যে তেইশ যাবে পাঁচবার, হুম পাঁচবার গেলে অবশিষ্ট থাকবে হলো পনেরো, কারণ একশো পনেরো, একশো তিরিশ থেকে একশো পনেরো গেলে পনেরো অবশিষ্ট। তাহলে উত্তর ভাগফল হবে যে, যে এটা হচ্ছে ভাগফল পাঁচ হাজার তিনশো পঁচানব্বই এবং ভাগশেষ হবে পনেরো। আশা করি এই যে ভাগশেষ পনেরো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা সরাসরি হ্যাঁ চলে যাব ছয় নম্বরের প্রশ্নে। ছয় নম্বরের প্রশ্নে এই, এই প্রশ্নটা কিন্তু অনেকবারই দিয়েছে। দেবব্রত বাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুইশো সত্তর টাকা হলে মাসিক আয় কত? তাই আমরা একটু বড় করে দেখি। হ্যাঁ, দেবব্রত বাবুর, তাহলে আমি যদি দেখি দেবব্রত বাবুর এক মাসের খরচ, যেহেতু মাসিক খরচ, এই যে আমার এখান থেকে দেখতে পাচ্ছি তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা, তাহলে এক মাসের খরচ বারো হাজার দুশো সত্তর টাকা। তাহলে দেবব্রত বাবুর সাত মাসের খরচ কি হবে? এক মাসের খরচ হলে সাত মাসের গুণ হয়ে যাবে, তাই গুণ সাত শূন্য শূন্য, ও এই আমরা যদি গুণটা করি সাত শূন্য, এই যে সাত শূন্য শূন্য, তাহলে এই শূন্য নামালাম, তারপরে সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকলো হ্যাঁ চার, তারপরে এই এটা দিয়ে এটা গুণ করা হয়ে গেল। এরপর সাত দুগুণ চোদ্দো আর চার আটচল্লিশের আঠারো, আঠারো আট হাতে থাকে এক, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর এক হাতের এক পনেরো, হ্যাঁ তারপরে হ্যাঁ সাত একে সাত আর এক আট, অর্থাৎ পঁচাশি হাজার আটশো নব্বই টাকা হচ্ছে সাত মাসের খরচ। তাহলে সুতরাং দেবব্রতবাবুর এই আবার এই খরচটাই ছয় মাসের আয়, তাহলে দেবব্রতবাবুর ছয় মাসের আয় হচ্ছে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। সুতরাং দেবব্রতবাবুর এক মাসের আয় হবে পঁচাশি হাজার আটশো নব্বই ভাগ ছয়। তো ভাগটা তোমরা যদি ভালো করে এখানে দেখো, এই ছয় দিয়ে যদি ভাগ করি, হ্যাঁ তাহলে ভাগটা একটু ভালো করে দেখো এখানে কত আসে, পঁচাশি হাজার, হুম পঁচাশি হাজার তোমার আটশো নব্বই, ঠিক আছে। এটা ভাগ করলে তোমার দেখা গেছে নর্মালি হ্যাঁ পঁচাশির মধ্যে আটের মধ্যে ছয় একে ছয়, এভাবে করলে তোমার ভাগফলটা আসলে এটাই আসবে চোদ্দো, তোমরা ভালো করে দেখে নেবে, হ্যাঁ চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। তাহলে আমরা উত্তর কি বলতে পারি, সুতরাং দেবব্রতবাবু এক মাসের আয় হচ্ছে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। এরপরে আমরা চলে যাচ্ছি ছয়ের খ, সর্বাধিক কতজনের মধ্যে বাইশটি লিচু ও ছেষট্টিটি গোটা কালোজাম সমান ভাগে ভাগ করা যাবে। তাহলে আসলে সর্বাধিক কথাটা এখানে তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে। এই যে সর্বাধিক কথা বললে হয় গসাগু, আর হ্যাঁ সর্বনিম্ন এরকম হ্যাঁ কথা থাকলে বা কমপক্ষে এরকম কথা থাকলে তোমার লসাগু হয়। তাহলে আমরা এখানে গসাগু হবে। তাই দেখো বাইশ আর ছেষট্টিকে যদি দুই দিয়ে ভাগ করি, এগারো দুগুণ বাইশ, হ্যাঁ তি তারপরে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, অর্থাৎ তেত্রিশ দুগুণ ছেষট্টি, ঠিক আছে। আবার দেখা গেছে এগারো দিয়ে ভাগ যায়, এগারোকে এগারো, হুম তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। তাহলে আমার এই যে গসাগুর কিন্তু অনেক নিয়ম আছে, ঠিক আছে। এই যে যে দুটো দিয়ে, যে দুটো সংখ্যা দিয়ে দুটো এই যে বাইশ এবং ছেষট্টিকে দুটোকেই ভাগ গিয়েছে, কাজে সেটাই হবে তার গুণফলেই হবে গসাগু। তাহলে গসাগুটা কত হবে, বাইশ এবং ছেষট্টির গসাগু হবে দুই গুণন বাইশ, অর্থাৎ বাইশ হচ্ছে তার গসাগু। সুতরাং সর্বাধিক বাইশ জনের মধ্যে বাইশটি গোটা লিচু এবং ছেষট্টিটি গোটা কালোজাম সমান ভাগে ভাগ করা যাবে। এই হচ্ছে তোমাদের টোটাল ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্ন সমাধান। আশা করি তোমরা যদি ভিডিওগুলো স্কিপ না করে পুরোপুরি হ্যাঁ, সুন্দরভাবে দেখো আমার কথাগুলি, তাহলে শুনো ভালো করে, তাহলে আশা করি তোমরা এই প্রশ্ন সম্পর্কে আইডিয়া পাবে এবং এখান থেকে বা এই নিয়মেরই অনেক প্রশ্ন আসতে পারে। যাই হোক, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। হ্যাঁ, তো পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, কারণ তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ আরও বেড়ে যায়, তখন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। ঠিক আছে, হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।